বিরোধী দলে থাকলে তাকে সিআইডি অফিসে যেতে হবে আর যদি সরকারি দলে থাকে এখানকার তাহলে তাকে কিছু হুঁকে পড়লে সিবিআই দপ্তরে যেতে হবে সিআইডি রাজ্যের সিবিআই কেন্দ্রের এখানেও আরেকটা কেন্দ্র রাজ্য সংঘর্ষ কে খুন করলো সে খুনি ধরার আগে এখন থেকে শুরু হয়ে গেল পালা কিসের দোষারোপের পালা কে করলো আর না করলো তাই নিয়ে একটা রাজনৈতিক ভাষ্য তৈরি করা হবে এ দেখো এটা এরা করল খুনি রাত রাতে ধরা পড়ে গেল খুনি আদালতে উঠে গেল খুনির বিচার শুরু হয়ে যাবে খুনি বেলও পাবে যদি তৃণমূল হয় তাড়াতাড়ি বেল পাবে বিজেপি কেন খুন হচ্ছে খালি পুলিশ জানে না একটা ধরতে ধরে নিয়েছে অসুবিধা কি আছে একটা ধরতে ধরে নিয়েছে কদিন পর বেলও পাবে ভাটপাড়া ভাটপাড়াতেই থাকবে খুন খারাপি সেখানটাই সরকারি দলের অন্তর্দ্বন্দ্ব হতে পারে সরকারি দল বিজেপির মধ্যে মারামারি হতে পারে কিন্তু খুন খারাপই বন্ধ হচ্ছে এটা কারণ যাই থাক আমরা দেখব খুন খারাপই বন্ধ হোক কে করছে না করছে সেটা বড় কথা নয় খুন করছে খুনিরা সে খুনির জাত ধর্ম পার্টি দেখার কোনো দরকার নাই পুলিশের কিন্তু এই খুনকে কেন্দ্র করে আবার সরকারি দলের প্রতিযা চরিতার্থ করবার রাস্তাও খুলে যায় সেটাও দেখতে হবে সরকার প্রকৃত খুনিকে ধরুক কিন্তু খুনের ঘটনায় কেন্দ্র করে তার রাজনৈতিক প্রতিনিয়া চরিতার্থ করবার জন্য কোনো নির্দোষকে দোষী বানিয়ে সরকার তার নিজের ছবি হয়তো মানুষের কাছে স্পষ্ট করার চেষ্টা করলো তাতে কিন্তু খুনের বা খুনের বাতাবরণের জন্যে মানুষের মধ্যে যে ভয় আতঙ্ক তা কিন্তু বন্ধ হবে না এখন ব্যাপার হচ্ছে যে অর্জুন সিং যদি তৃণমূল করতো তাহলে সিআইডিকে অর্জুন সিং এর বাড়িতে এসে জিজ্ঞেস করতে হতো যে ভাই এখানে খুনটা হলো অর্জুন দা আপনি কি কিছু জানেন একটু আমাদেরকে সাহায্য করুন না যেহেতু এখন বিজেপিতে চলে গেছে ওর অর্জুন সিং যেতে যেতে সিআইডিতে এই ফারাক বিরোধী দলে থাকলে আমি অর্জুন সিং বিজেপি করে তার প্রতি আমার কোনো দরদে কথা বলছি না কিন্তু বিরোধী দলে থাকলে তাকে সিআইডি অফিসে যেতে হবে আর যদি সরকারি দলে থাকে এখানকার তাহলে তাকে কিছু হুঁকে পড়লে সিবিআই দপ্তরে যেতে হবে সিআইডি রাজ্যের সিবিআই কেন্দ্রের এখানেও আরেকটা কেন্দ্র রাজ্য সংঘর্ষ কে খুন করলো সে খুনি ধরার আগে এখন থেকে শুরু হয়ে গেল পালা কিসের দোষারোপের পালা কে করলো আর না করলো তাই নিয়ে একটা রাজনৈতিক ভাষ্য তৈরি করা হবে এ দেখো এটা এরা করল খুনি রাতারাতি ধরা পড়ে গেল খুনি আদালতে উঠে গেল খুনির বিচার শুরু হয়ে যাবে খুনি বেলও পাবে যদি তৃণমূল হয় তাড়াতাড়ি বেল পাবে বিজেপির দেরি হবে তো অনেক আগে হওয়া উচিত ছিল কয়লা কাণ্ডের এই তদন্ত তার রিপোর্ট হচ্ছে জানি না সেই চার্জশিট কি হবে তাতে প্রকৃত দোষী ধরা পড়বে কিনা কারণ এখানকার যারা দোষী কয়লা কাণ্ডে শিক্ষক দুর্নীতি কাণ্ডে যে কাণ্ড হোক রেশন দুর্নীতি কারণ বাংলায় শিক্ষা দুর্নীতি স্বাস্থ্য দুর্নীতি আবাস দুর্নীতি রেশন দুর্নীতি দুর্নীতি দুর্নীতিতে বাংলা খেয়ে গেছে তার সঙ্গে কয়লা দুর্নীতি কয়লা সরাসরি রাজ্যের বিষয় নয় কিন্তু সেখানে রাজ্যের তো মদত আছেই না তো কয়লা চুরি হবে কি করে তাই স্বাভাবিক কারণে আমরা দেখব কার বিরুদ্ধে কি অভিযোগ আছে সে অভিযোগের পিছনে কতটা দম আছে যুক্তি আছে তাতে কি হতে পারে তারপর আমরা কোনো মন্তব্য করব প্রথম কথা আছে যে প্রথম প্রথম কথা আছে যে এ বাংলায় বাস চলাচলের জন্য জনসংখ্যার ভিত্তিতে যে রাস্তা তার যে রেসি হওয়া দরকার জনসংখ্যার পরিপ্রেক্ষিতে অনুসারে যে রাস্তা হওয়া দরকার সেই রাস্তা এখানটায় নেই এক দু নম্বর হচ্ছে রাস্তার পরিচর্যা নেই অর্থাৎ রক্ষণাবেক্ষণ নেই তিন নম্বর পশ্চিমবঙ্গের রাস্তায় যত্রতত্র বাম্পার চার নম্বর এখানে তৃণমূলের সঙ্গে সম্পর্ক থাকলেই বা সরকারি দপ্তরে কিছু পয়সা করে দিলে যে কেউ লাইসেন্স জোগাড় করতে পারে ফলে যারা ড্রাইভার হয়েছে তাদের যোগ্যতা কতটা তার কিন্তু পরিমাপ এখানে হয় না তাদের যোগ্যতা পরিমাপ হয় সে কত ঘুষ দিতে পারছে তো সে কতটা সরকারি দলের সঙ্গে যোগাযোগ আছে ফলে এখানে বাসযাত্রায় দুর্ঘটনা বাড়বে এগুলো তার মুখ্য কারণ পশ্চিমবঙ্গে এটাই হবে ঘটনা ঘটার পর একটা আলোচনা হবে ঘটনা ঘটার পর একটা নির্দেশিকা হবে তারপরে মুখ্যমন্ত্রী চলে যাবেন বেড়াতে উত্তরবঙ্গে গিয়ে তিনি উন্নয়নের নামে উত্তরবঙ্গের ভোট লুটের ব্লু তৈরি করে দিলেন এই তো বাংলার মুখ্যমন্ত্রী তিনি উত্তরবঙ্গে গেলেন ভোট লুটের তো যেখানকার মুখ্যমন্ত্রী এই কাজে ব্যস্ত থাকে সেখানে বাংলার কি পারে বুঝতেই এ পশ্চিমবঙ্গে সবই সম্ভব বাংলাদেশ থেকে শুধু ঠিকাদার আসছে তা তো নয় মানব পাচার হচ্ছে শিশু পাচার হচ্ছে ড্রাগ পাচার হচ্ছে যার নোট পাচার হচ্ছে সবই বাংলা দিয়ে বাংলা তার করিডোর এই বাংলা করিডোর কারণ পশ্চিমবঙ্গে যে বর্ডার সেই বর্ডার শত ছিন্ন বর্ডার তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের যে প্রশাসন সেই প্রশাসন হচ্ছে সহস্র ছিন্ন প্রশাসন ফলে বর্ডার দিয়ে আসতে অসুবিধা নাই কারণ বিএসএফের ক্ষমতা হচ্ছে না বর্ডারকে সিল করার কারণ পোরাস বর্ডার শত ছিন্ন বর্ডার পাশাপাশি অনুপ্রবেশ করার পর যে জায়গাটা সেই রাজ্য সেখানেও সব কিছু পাওয়া যায় অর্থের বিনিময়ে যোগাযোগের বিনিময়ে ফলে স্বর্গরাজ্যে রূপান্তরিত হয়েছে এই পশ্চিমবঙ্গ ফলে এই ধরনের অবাধ কারবার থাকলেও অবৈধভাবে সেই কারবার চলছে কারণ বাংলার সরকারের সৌজন্যে দেখুন পৃথিবীতে এই সাইবার ক্রাইম যাকে বলে সেটা সারা পৃথিবী জুড়ে হচ্ছে এটাতে কোনো দ্বিমত নেই সারা ভারতবর্ষেও হচ্ছে তাতেও কোনো দ্বিমত নেই কিন্তু পশ্চিমবঙ্গে যে ট্যাপ কেলেঙ্কারি সেই ট্যাপ কেলেঙ্কারিতে স্কুলের শিক্ষক প্রশাসক তারা জড়িয়ে যাচ্ছে এটাই আমাদের দুশ্চিন্তার কারণ আমার বক্তব্য ট্যাবের জন্য টাকা না দিয়ে ট্যাব কিনে ছাত্রদের মধ্যে বন্টন করা উচিত যেমন এখানে সবুজ সাথে প্রকল্প চালু করেছিল বাংলার মুখ্যমন্ত্রী ভালো হোক খারাপ হোক সাইকেল ভাঙা হোক সাইকেল গোটা হোক সাইকেলটা পাচ্ছিল তো টাকার বদলে ট্যাব কিনে দেওয়া কেন হচ্ছে না মেটিরিয়াল দেওয়া হোক ইনকাইন্ডে দেওয়া টাকা না দিয়ে তার পরিবর্তে ট্যাব কিনে দেওয়া হোক ছাত্রছাত্রীদের এটা মনে হয় সব থেকে ভালো ছাত্রছাত্রীদের সুবিধার্থে হতে পারে কারণ একটাই কারণ একটাই যে এই ট্যাবের টাকা মনে করুন গরিব পরিবারের ছাত্রছাত্রী তারা অন্য কোথাও খরচ করবে না তার কি কোনো গ্যারেন্টি আছে ফলে আমার দাবি ট্যাব নয় টাকা নয় টাকার বদলে ডাইরেক্ট ট্যাপ দেওয়া হোক টাকা দিয়ে ট্যাপ কেনা নয় টাকা না দিয়ে ট্যাপ দেওয়া হোক এটা আমার দাবি সাপ্লায়ার না মুঙ্গের অস্ত্র বাজার সবাই জানে এখানে নামই আছে মুঙ্গেরই মাল বাজারে যেমন কিনতে যান আপনার কোনো কিছু তখন তো ব্র্যান্ড দিতে হয় এবারে আমি এই ব্র্যান্ডের জিনিস কিনবো হয় টাটা কোম্পানির কিনবো নায়ের রিলায়েন্স কোম্পানির কিনবো কিন্তু এ বাংলায় যারা অপরাধ জগৎ তাদের কাছে যদি আপনি যান তারা বলবেন আপনার কি লাগবে মুঙ্গেরি মাল লাগবে না দেশি মাল লাগবে তো মুঙ্গেরি অস্ত্র এ বাংলার অপরাধী জগতের কাছে একটা ব্র্যান্ড সেটা নতুনত্ব কিছু নেই চলছে হ্যাঁ তা তো হবেই এবং দেখবেন যে সেই কারখানার মালিকের সঙ্গে কোনো না কোনো হবে তৃণমূলের যোগ আছে আমি এখানে বসে বসে বলে দিচ্ছি নাহলে এটা সম্ভব না কখনো তৃণমূলের যোগ না থাকলে এটা সম্ভব না আমি জানি না কিন্তু কোনো না কোনো তৃণমূলের যোগ থাকতেই হবে অপরাধ আর তৃণমূল এখানে অঙ্গাঙ্গীভাবে জড়িত